শ্রমজীবী কবিতায় কবি শরদিন্দু কর্মকার বলেছেন, পেশিগুলো সব শক্ত আমার, হাতের তেলই পড়েছে কড়া, আমার হাতের স্পর্শ ছাড়া অজন্মা থাকে বসুন্ধরা। আবার হিন্দি সিনেমায় একটি ডায়ালগ আছে, আপনা হাত জগন্নাথ। যখন হাতের স্পর্শ প্রয়োজন, হাত যখন অন্ন বস্ত্র বাসস্থানের যোগান বা সরকারি চাকরি ব্যতীত বেঁচে থাকার একমাত্র সম্বল বা অবলম্বন, তখন বাংলার মামাটি সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই হাতকে বা হাতের কাজকে সম্মাননা দিয়ে অন্তত দুবেলা দুমুঠো অন্নের যোগান করতে পারেন। তার জন্য উৎকর্ষ বাংলার মাধ্যমে জেলায় জেলায় ব্লকে ব্লকে স্বনির্ভর দলের মেয়েদের ছাড়াও বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণ করাচ্ছেন হস্তশিল্পের উন্নতির লক্ষ্যে। এর প্রতিচ্ছবি ধরা পড়ল টিভি এটিএম বাংলার ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র বহরমপুর শহরের ব্যারাক স্কয়ার ময়দানে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর ও পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় আনন্দধারা আয়োজিত মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মুর্শিদাবাদ জেলার হস্তশিল্পীদের উৎসাহদান এবং তাদের হাতের কাজের বিপণনের সুযোগ করে দেওয়ার উদ্দেশ্যে আয়োজন প্রত্যেক জেলার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলা দু হাজার পঁচিশ সৃষ্টিশ্রী মেলা। এই মেলায় শোলার কাজ থেকে পাটের কাজ কিংবা কাচের কাজ থেকে পাথরের কিংবা ঘাস বাঁশ কাগজের তৈরি ঘর সাজানোর জিনিসপত্র ছাড়াও খাদ্য সামগ্রী নিয়ে হাজির এই মুর্শিদাবাদ সৃষ্টিশ্রী মেলা। কি বললেন সরকারি অধিকর্তা থেকে আম জনতা, দেখে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে বশির হাসান সিন্দা মণ্ডলের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের report, T V A T M Bangla, Kolkata.
করি মেলায় বিপণনের সুযোগ দেওয়া হয়। মেলা মাননীয় মুখ্যমন্ত্রী আয়োজন করেন প্রত্যেক একটাই কারণ, মানুষকে বিপণনের সুযোগ দেওয়া। কিন্তু মেলা তো সারা বছর থাকে না, তো সারা বছর যাতে থাকে তার জন্য এখন আপনারা জানেন যে গোটা দুনিয়া ডিজিটাল কমার্সে চলে গেছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা প্ল্যাটফর্ম আছে গোটা ভারতবর্ষের জন্য, open network for digital commerce. আমরা এই জেলা কিন্তু খুব শিগগিরই ওএনডিসি তে মুভ করব। আপনাদের একমাত্র কাজ হবে হচ্ছে গিয়ে প্রোডাক্টের মান উন্নয়ন করা। আপনারা যে জিনিসটা বানাচ্ছেন সেটা বিক্রয়যোগ্য করা। বিক্রয়যোগ্য হলে বিক্রি হবেই, কেউ আটকাতে পারবে না। এই যে কানেকশনটা, কে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কানেকশনটা, সেটা ওএনডিসির মাধ্যমে হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে হবে। আপনারা আপনাদের জিনিস মান উন্নয়ন করে এমন জায়গায় নিয়ে যান যে মানুষ কিনতে লোভিত হয় বা।
মুর্শিদাবাদ জেলায় এবছরের সৃষ্টি শ্রী মেলা দু হাজার পঁচিশ, যেটা প্রত্যেক বছর অনুষ্ঠিত হয় প্রত্যেকটি জেলায়, এবারের মুর্শিদাবাদ জেলার সৃষ্টি শ্রী মেলা অনুষ্ঠিত হচ্ছে বহরমপুরের ব্যারাক স্কোয়ারে।
যেখানে প্রায় একশো চল্লিশটি স্টল রয়েছে এবং একশো চল্লিশটি স্টলে মুর্শিদাবাদ জেলার স্বনির্ভর দলের মেয়েদের উৎপাদিত সমস্ত ধরনের সামগ্রী আমরা উপস্থাপন করতে পেরেছি। এই একশো চল্লিশটি স্টলের মধ্যে দুশো আশি জন মহিলা স্বনির্ভর দল তারা তাদের পসরা নিয়ে এসছে। এছাড়া কুড়িটি খাদি আর্টিজান শিল্পীরা তারা এসে তারা স্টল দিয়েছে। এছাড়া আমাদের উৎকর্ষ বাংলায় প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পীরা তারাও কুড়িটি স্টল দিয়েছে। সব মিলিয়ে আমাদের এখানে আয়োজন যথেষ্ট ভালোভাবে করা হয়েছে। এই উৎপাদিত সামগ্রীর মধ্যে মুর্শিদাবাদ জেলা থেকে যে সমস্ত সামগ্রীগুলো জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে সম্মানিত হচ্ছে, বিশেষ করে পাটজাত সামগ্রী, সোলার তৈরি সামগ্রী, আর্টিফিশিয়াল অর্নামেন্টস, শাঁখের কাজ, জরি এবং সিল্কের কাজ, এছাড়া প্রসেসড ফুড অর্থাৎ প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রী, এ সমস্ত কিছু আমরা এখানে উপস্থাপন করতে পেরেছি। মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট সেল এর তরফ থেকে আজকের এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো এবং এই মেলা চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত, সাত দিন ব্যাপী চলবে। মেলায় কেনাবেচার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে জেলাবাসীকে। এছাড়া সন্ধে ছটা থেকে আটটা পর্যন্ত রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলার শিল্পীরা এবং রাজ্যের শিল্পীরা এসে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। সকলে মেলায় উপস্থ অংশগ্রহণ করছেন, ভালো আমরা সাড়া পাচ্ছি। লক্ষ্য একটাই, সমস্ত উৎপাদিত সামগ্রী রয়েছে, স্বনির্ভর দলের মেয়েরা নিয়ে এসছে, তারা যাতে বেশি করে তারা বিক্রয় করতে পারে এবং আরও নতুন অর্ডার তারা নিয়ে যেতে পারে, যাতে মেলার পরেও আগামী তিন মাস ধরে বাড়িতে তারা সামগ্রী বানিয়ে সেই সমস্ত ভেন্ডার বা পাইকারদের বা যারা একসাথে কেনে বেশি পরিমাণে সামগ্রী তাদেরকে সরবরাহ করতে পারে। ধন্যবাদ। Doctor Sukanta Saha, project director, D R D C, Murshidabad.
Sir, এটা আমরা উৎকর্ষ বাংলা থেকে আমরা একটা স্কুল থেকে শিখেছি। আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের একটা স্যার আসতো, ওই স্যারই শেখাতো। আমরা পড়ার সাথে সাথে এই কাজটাকে চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কেন?
আমরা চাই নিজের নিজের টাকায় চলতে। আমরা আমরা এই ধরনের কাজটা করার পর অন্য অন্য কারোর কাছে যেন হাত যেন না পাততে হয়। আমরা নিজের নাম সানিয়া খাতুন, আমি হিকমপুর হাই স্কুল থেকে এসেছি।
তাহলে এই পেশাটাই বেছে নেওয়া এবং উদ্দেশ্য কি বার্তা দিবে সোসাইটিকে?
পেশাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে আমরা যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে আমাদের মানে কোনো চাকরি বাকরি সরকারও দেওয়া অসম্ভব এবং আমাদের এত চাকরিও নাইকো, সবাই তো আর পড়াশোনাও করে না। এটা পড়াশোনা না জেনেও হাতের কাজ বাড়িতে বসে আমরা যে শিখছি সেটা অনেক জায়গাতে জিনিসটা পৌঁছাবে, এটাই আমাদের মানে ভালো লাগছে। তাই সেই জন্য আমরা এই কাজটা বেছে নিয়েছি, তাই আমরা শিখছি।
আপনার নাম?
ফরিদা।